অনিন্দ্য 'পুলক' ব্যানার্জী কি পুলকিত হলেন গপ্পোমীরেরঠেকে প্রথমবার এসে?
অ্যাবসলিউটলি, মানে এটা একটা অ্যামেজিং এক্সপিরিয়েন্স, কারণ আমার লাইফে এটা প্রথম। এটা মেয়ে সত্যি না থাকলে পরে, মানে কয়েকদিন আগেই আলাপ হয়েছে, মানে এর আগে আমরা অনেক ছবি করেছি একসাথে, বোধ হয় নিশ্চয়ই করেছি অতনুদার সেই ছবিটা। তারপরে এই দীর্ঘদিন বাদে একটা ছবিতে দেখা হলো এবং সেখানে তুই আমাকে অফার করলি। আমার প্রথমত ইনিশিয়ালি একটুখানি ভয় শঙ্কা ছিল আর কি, কারণ আমি তো জীবনে কখনো করিনি আর কি, ফলে এটা কি হবে না হবে। তারপরে এখানে আসার পরে অনেকটা সাহস তো দিলি। সুতরাং আরেকটা কথা না বললেই না, যে এই যে ফার্স্ট যে ইমপ্রেশন না, এটা একটা বলা হয় যে first impression is the last impression. ফলে আজকে আমার যে ইমপ্রেশনটা হলো আর কি, বিশেষ করে যেভাবে গাইড করলি, সেই এই গাইডেন্সটা এবং এত লিটারাল, এত পার্টিকুলার, আমি মানে তোকে অভিনেতা হিসাবে আমি যে জায়গাটা ভাবতাম তার থেকে আরও অনেকটা বেশি ধারণা তৈরি হলো আজকে আর কি, which is absolutely new for me. মানে যতটা ডিটেল এবং বাংলা সংস্কৃতির সাথে যে এতটা যোগ, তাদের সেই সুর, তাদের ইন্টোনেশন, তাদের আবেগ, তার সাথে এতটা কানেকশন, এটা আজকে কলকাতা শহরের লোকেরা তো প্রায় হারিয়ে বসেছে। সুতরাং এই ধরনের একটা কাজ মানে অ্যাবসলিউটলি অ্যামেজিং। মানে আমার যে ভয়টা ছিল সেই ভয়টা মীর কাটিয়ে দিয়েছি, যেটা অ্যাবসলিউটলি ট্রু। মানে এখানে কোনো কোনো রকম কিচ্ছু নেই। মানে এরকম সহযোগিতা পেলে পরে আবার যদি ভবিষ্যতে ডাকিস আবার চলে আসবো।